আচ্ছা ভাবুন তো, আপনার বাবা মা বা দাদু দিদা প্রজেক্টের 70% ওপেন স্পেসে বুক ভরে নিঃশ্বাস নিচ্ছেন। কোনো দূষণ নেই, নেই কোনো গাড়ির হর্ন, আছে শুধু গ্রাম্য পরিবেশের স্নিগ্ধতা আর এক নিরাপদ জীবনের আশ্বাস। অনেকে ভাবেন বয়সকালে যদি শরীর খারাপ হয় তাহলে কি হবে? দক্ষিণ কলকাতার দিশারি মেগা সিটিতে আপনি পাবেন নিশ্চিন্ত জীবন। প্রত্যেক টাওয়ারের নিচে 24 ঘন্টা প্রশিক্ষিত সিকিউরিটি গার্ড থাকে, যারা আপনার এমার্জেন্সিতে সব সময় আগে এগিয়ে আসবে। শুধু তাই নয়, প্রজেক্টের ভেতরেই আছে অ্যাপোলো অনুমোদিত ক্লিনিক, যেখানে নামী চিকিৎসকরা নিয়মিত বসেন। এমার্জেন্সিতে অন কল অ্যাম্বুলেন্স সার্ভিস তো আছেই। যাতায়াত নিয়ে চিন্তা? এখন সাউদার্ন বাইপাসে নিয়মিত অটো চলছে, এমনকি অফিস টাইমে ডিরেক্ট মেট্রো পর্যন্ত অটো পাওয়া যায়, যা আপনাকে মুহূর্তেই শহরের মূল স্রোতে পৌঁছে দেবে। এছাড়াও কাছেই আছে হেলথ স্পট পলিক্লিনিক এবং হিন্দুস্তান হেলথ পয়েন্টের মতো হেলথ কেয়ারের সুবিধা। এই 1080 স্কোয়ার ফিটের 2 বিএইচকে ফ্ল্যাটটি এমনভাবে ডিজাইন করা যে প্রতিটি ঘরই বিশাল, দক্ষিণ খোলা বড় ব্যালকনি আর বড় বড় কিচেন, ওয়াশরুম আপনাকে দেবে রাজকীয় অনুভূতি। 32 লাখে এমন ঘরোয়া আর নিরাপদ আবহাওয়া সচরাচর পাওয়া যায় না। রিসেল এই ইউনিটটির পেপারস একদম ওকে, যে কোনো ব্যাংক থেকে লোন সম্ভব। অলরেডি এই সপ্তাহে অনেকে ভিজিট করেছেন এবং একজন ক্লায়েন্টের সাথে বুকিং নিয়ে ফাইনাল কথা চলছে। আপনিও কি আপনার প্রিয়জনের জন্য এই নিরাপদ ঠিকানাটি বেছে নিতে চান? তাহলে দেরি না করে এখনই কল করুন।